ক্যাডেট আমার অন্তরে, ক্যাডেট আমার রক্তে। আমি সর্বপ্রথম দেখি কে সাদত কলেজের কিনা, কুমুদিনী কলেজের কিনা, কাকমারি কলেজের কিনা, অথবা টাঙ্গাইলের কিনা। টাঙ্গাইলে যদি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট দিকে দেওয়া থাকে, তাহলে আমি মনে করি যে আমার সাথে বিশেষভাবে সে কাছাকাছি বলেই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে, আমি অ্যাকসেপ্ট করি। আমি অন্যদেরকে অ্যাকসেপ্ট করি না, কারণ জানো তো কত রকম হয়, কত কিছু হয়। তো তোমাদেরকে আমি ভুলতে পারি না। আমি ইন্ডিয়া গিয়েছিলাম, ছয়টা ছেলে ছয়টা মেয়ে আমার সাথে ছিল। সেই স্মৃতিময় ঘটনা তোমাদের এখানে যাওয়ার পর ঘটলো যে এই যে আমাদের অধ্যক্ষ সাহেব কুমুদিনী সরকারি কলেজ, উনি বিএনসিকে অনেক ভালোবাসেন। ভালো না বাসলে উনি এখানে আসতেন? একজন অধ্যক্ষ কি পুতুল খেলা চাইলে কি পাওয়া যায়? এটা কিন্তু একটা বড় পোস্ট এবং সম্মানিত পোস্ট, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পোস্ট। উনি এসেছেন, ওনার সময় নষ্ট করে তার তোমাদের সাথে উপস্থিত হয়েছে। উনি প্রধান অতিথি, আমার ভালো লেগেছে, কেননা উনি আমি পাশাপাশি থাকতাম, এই এরিয়াতেই থাকতাম। আমাদের সাথে অনেক স্মৃতি বিজড়িত। সেই ক্যাডেটদের আমি বলছি যে আমি যতগুলো পরিচয় দেখলাম, দুই চারজন রানিং স্টুডেন্ট আর সবাই প্রতিষ্ঠিত, এটা আমার ভালো লাগার কথা। একজন রিপন ম্যানেজার, রফিক হাইকোর্টের অ্যাডভোকেট, হাইকোর্ট কিন্তু পুতুল খেলা না, supreme court, high court না, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, এটা উচ্চ পর্যায়ের কথা। এটা তো আমার ভালো লেগেছে। ওরা যে পর্যায়ে গেছে আমাকে বলে নাই তো কখনো। তারেকের সাথে আমার পরিচয় আছে, যোগাযোগ আছে, ওই যে তারেক, তারেক হাত তোলো, তারেকের সাথে আমার পরিচয় আছে ফেসবুকে বিভিন্ন সময়। হ্যাঁ, তাহলে আমি ভুলতে পারি না তোমাদেরকে। আমার মনে হয় কি, আমার কোলাহল সেই জীবনটা কোথায় গেল। যেমন এখানে শিক্ষক ছিলেন ফিজিক্সের না কেমিস্ট্রি শিক্ষক ছিলেন রাজ্জাক স্যার, রাজ্জাক স্যার,
Political science.
না না না, ওই রাজ্জাক না, ওই রাজ্জাক না, কেমিস্ট্রি স্যার ছিলেন। আর ওনার ওয়াইফ হলো আমার কাকমারির কলিগ, উনি হলো সাদত কলেজের কাকমারি কলেজ। ওই কিস্তি দেওয়ার সময় স্যালারিকে যে 7 লক্ষ টাকা দিতে হয় বছরে, আমি দিয়ে দিলাম, ওনারা দেয়নি। আমি বললাম যে এই দেন না কেন, দিয়ে দেন।
ওই স্যার আপনি দিয়ে দিলেন কিভাবে? ওনারা দুইজন চাকরি করে, আমি তো একজন চাকরি করি। তখন উনি বললেন কি, তুমি কি স্যারকে জানো? তুমি স্যারকে চিনো? আমরা সারা সাদত কলেজের শিক্ষকরা যতটা খাতা না দেখি, উনি তার বেশি খাতা, ওনার খাতা আসতো ভ্যান ভরে ভরে। আমি হেড এক্সাম ছিলাম, এক্সাম ছিলাম, এটা ওটা অনেক কিছু করতাম। হেন বোর্ড নাই, ঢাকা বোর্ড হইতে যে আমি কোশ্চেন করতে যাই নাই। হেন ডিস্ট্রিক্ট নাই যেখানে আমার সমাজকর্ম আছে, সেখানে আমি পরীক্ষা নিতে যাই নাই। কারণ আমার এরিয়া তো অনেক বড়, অনেক বড়। আর তাছাড়া আমার কাছে, তোমরা কিছু মনে করো না, আমি একটা অন্য কথা বলি, আমার কাছে ছেলেমেয়েরা প্রাইভেট পড়তো, কি পড়তো আমি জানি না, বা কেন পড়তো তাও আমি জানি না, দল ধরে প্রাইভেট পড়তো। সায়েন্সের টিচারদের কাছে প্রাইভেট পড়ার কথা, কিন্তু তারা সেরকম পড়াইতো কিনা আমি জানি না, কিন্তু আমার ওখানে দলে দলে যেত। তারপর আমার প্রমোশন হলো কুমুদিনী। আমার প্রমোশন কুমুদিনী, এই প্রমোশন দরকার ছিল না বোধহয়, এখানে থাকাই ভালো ছিল। তা আমি তোমাদেরকে, এই ছাত্রদেরকে আমি অনেক ফিল করি। আমি অনেক সময় স্ট্যাটাস লিখতে গিয়ে আমি কেঁদে, বুঝছো, আমার কান্না আসে, তোমরা তো জানো না, আমার স্টুডেন্টদের সাথে আমার যখন স্ট্যাটাস আমি লিখি তখন আমার কান্না আসে। তো ক্যাডেট এত সুশৃঙ্খল, যেমন আমি আর কয়েকজন ক্যাডেট আসলো, কুমুদিনী কলেজের পুরাতন ছাত্র আসলো, তাদেরকে ক্যাডেট আটকাইলো, তারা ছাড়ে না। এটা তারা নিয়ম শৃঙ্খলা পালন করেছে, এদেরকে ধন্যবাদ, তারা তো আটকাবে। তারপর তাদের যে প্রিয় ছিল ওই যে স্যার, আমাদের বাংলা ম্যাডামের স্যার, এই হাজব্যান্ড, আটকালো, তারা এখান থেকে ছেড়ে দিল। এখন তোমাদেরকে দাঁড়া করাই দিচ্ছে, তোমাদের তোমরা প্লিজ বসো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরস্পরের সাথে যোগাযোগ রাখবে, পরস্পরের সাথে যোগাযোগ রাখবে। এই দেখো আমি বিচ্ছিন্ন হয়ে গিয়েছি, আমি শিক্ষক নই, আমার কোনো ক্যাডেট নাই, আমার কোনো ছাত্র নাই, আমি বিচ্ছিন্ন হয়ে গেছি। আমি তোমাদেরকে অনুসরণ করি, তোমাদেরকে খুঁজি আমি। আমার ফেসবুকে কে কে আছে, কে কে কমেন্ট করে। যেমন ওই যে ওই স্যারের একটা অনুষ্ঠানে স্যার ইনভাইট করেছিলেন আমাকে, ওনাদের নবীন বরণ অনুষ্ঠানে, এক্সেপশনাল কেস, এটা ইনভাইট কিন্তু করেন, উনি আমাকে ইনভাইট করেছিলেন, আমি কোন অনুষ্ঠানে গিয়েছিলাম, ওইটা আমি স্ট্যাটাস দিয়েছি, তোমরা দেখো। হ্যাঁ, আমার নাম্বারে গিয়ে বা অন্যান্যের সাথে যোগাযোগ করে তোমরা বাইর করতে পারবে। কিন্তু এখন আমাকে লিখছে আপনার আর যে কমেন্ট করার, কমেন্টের সুযোগ শেষ হয়ে গিয়েছে। যেমন এখন ছবি তুলতে ওই যে আমার ক্যাডেট এক্স ক্যাডেট সুভাষ, তারপরে ওই যে রাসেল, মেনন, রাজ্জাক, এরা এতে কোনো বুঝতে পারে না।
ও বলছে, স্যার আপনার এটা শেষ হয়ে গেছে স্যার, আপনার ছবি তোলা রেঞ্জ শেষ হয়ে গেছে, আউট অফ রেঞ্জ এটা হয়ে আসছে। যাই হোক, আমি তোমাদেরকে দোয়া করি, তোমরা অনেক সুশৃঙ্খল দেখো। একটা নীতি কিন্তু, তুমি যদি আজকে আকাম করো, কিন্তু সুশৃঙ্খল থাকো, দেখবে তোমাকে কোনো না কোনো ভাবে, কোনো না কোনো ভাবে ভালো জায়গায় নিয়ে যাবে। তোমরা ভালো রেখো, সৎ রেখো, সৎ চিন্তা করো, সেভাবে কাজ করার চেষ্টা করো। এবং আর একটা কথা, ক্যাডেট তোমাকে দুইটা জিনিস শেখায়। কোনটা? কঠোর পরিশ্রম করা, কঠোর পরিশ্রম করা। যেমন সাদত কলেজ আমি এমন পড়া পড়েছি, 22 ঘন্টা তো সেটা হয় না, 23 ঘন্টা, 23.5 ঘন্টা পড়েছি, আধা ঘন্টা শুধু খাওয়া, প্রস্রাব, পায়খানা, যদি গোসল করি, 23 ঘন্টা, 23.5 ঘন্টা, 22 ঘন্টা, 23 ঘন্টা যদি পরে কি থাকে? কি থাকে? 13 জন স্যার পরীক্ষা দিল সেবার, একমাত্র ব্যক্তি যে নাকি পাশ করল পদোন্নতি পরীক্ষা।